বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি তমলুক স্টিমার ঘাটে।
পানি গড়গড়ায়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আরে রে মালিক আমার বুকে আয়।
বন্ধুরা, প্রায় এখন বাজে 8টা। আজকে হচ্ছে শিবরাত্রি। বর্তমান আমি কিন্তু দাঁড়িয়ে আছি তমলুকে, আর ক্লাউডটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু শিবরাত্রি, তমলুকের নদী থেকে সবাই জল তুলতে আসবে মহাদেবের মাথায় জল ঢালানোর জন্য। তো এই মুহূর্তে কিন্তু ঝড়ও উঠে গেছে, তো আমরা এখান থেকে যাব নদীর পাড়ে, আর সেখানে ক্লাউডটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। দাদা, কোথা থেকে আসছো? কোথায় যাবে?
আমরা যাবো হটেশ্বর যাবো।
হটেশ্বর। আজকে সব থেকে মানে ইন্টারেস্টিং বাঁক দেখলাম। দাদা, কোথা থেকে এসছো? খঞ্চি। আর গন্তব্য কোথায়, মানে কোথায় যাবে জল নিয়ে? গুমাই যাবে। একটু হর হর মহাদেব একসাথে হোক। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি তমলুক স্টিমার ঘাটে। আর এই মুহূর্তে কিন্তু হালকা করে ঝড় উঠে গেছে, আর প্রায় হাজার হাজার মানে ভক্ত মহাদেব এর মাথায় জল ঢালার জন্য কিন্তু তারা এখন অপেক্ষা করছে। আর নদীতে এখন কিন্তু জল কম আছে, তাই অনেক দূর থেকে জল আনতে হচ্ছে। তো আমি তোমাদের এখন এই সিচুয়েশনটা দেখানোর চেষ্টা করবো। ও ভাই,
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আয় রে মালিক আমার বুকে আয়। ভিতর বুকে ভিতরে মেশিন গান, আমার গাড়ি আমায় পাগল বানাইছে। গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আয় রে মালিক আমার বুকে আয়।
পাঁশকুড়া থেকে এসেছেন?
হ্যাঁ।
হেঁটে যাবে এখান থেকে?
আমরা হেঁটেই যাবো।
কত কিলোমিটার হবে?
35-35।
35 কিলোমিটার হেঁটে যাবে?
হ্যাঁ, হেঁটে যাবো।
এই এত ঝড় বৃষ্টি, এগুলো কোনো মানে মনে হচ্ছে না?
সব বাবার আশীর্বাদে সব কিছু ঠিক হয়ে যাবে, আমাদের কোনো মনে হয় না, বাবা থাকলে সব কিছু। আরে মহাদেব!
বন্ধুরা, এই সবাই কিন্তু জোয়ার এসে পৌঁছেছে। আর এই সাইডে কিন্তু প্রশাসনের দিক থেকে পুরো ফুল, যদি কোনো দুর্ঘটনা হয় সঙ্গে সঙ্গেই সবকিছু রেডি আছে উদ্ধার কাজ করার জন্য।